HEXA'S Zindabazar-এই দেখা যাচ্ছে আপনি মানে মক টেস্ট দিয়েছেন, আবার একই রুমেতে আবার IELTS এর ফাইনাল এক্সাম, পরিবেশটা কেমন ছিল?
জি স্যার। আহ, পরিবেশ তো স্যার সেই আমার চিরচেনা জায়গাতেই এক্সাম দিয়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ অনেক সুবিধাই পাইছি বলতে গেলে।
শুধু অক্টোবর মাসে আলহামদুলিল্লাহ পাঁচটা এইট এইট পয়েন্ট ফাইভ আমরা পেয়েছি। সো CD IELTS exam অনেকে খুবই টেনশন আছেন বা খুবই চিন্তিত, মানে কেমন আসলে হয়। তো আজকে আমার সামনে যিনি বসা আছেন, CD IELTS এক্সামে আঠারোই অক্টোবর এক্সাম দিয়েছেন, ওভারঅল স্কোর হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, কিছুর জন্য হয়তো আসলে এইটটা মিস হয়ে গেল। তাহলে আমরা একটু দেখি আসলে কম্পিউটার এক্সাম কেমন হয়, এটা কি আসলে একটু ফ্লেক্সিবল নাকি আসলে কমপ্লিকেটেড? সো এক্সাম কেমন ছিল?
এক্সাম স্যার আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমরা আমাদের শু- আমার শুরু হয়েছিল স্যার দশটার দিকে, ওই যে স্পিকিং এক্সাম। স্পিকিং এক্সামের এনভায়রনমেন্টে ফার্স্ট টাইম দিছিলাম এইভাবে, নতুন একজন টিচারের সাথে, I mean এক্সামিনারের সাথে ওই ইন্টারাকশনটা মোটামুটি একটু নার্ভাস করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওইটা নার্ভাসনেস কাটাইয়া উঠতে পারছি। এন্ড স্যারও অনেক অনেক কমফোর্টিং ছিলেন আর কি, সাহায্য করছে।
মানে যেদিন স্পিকিং টেস্ট এদিন আবার আরো তিনটা মডেলের এক্সাম, মানে একদিনে চারটা মডেলের শেষ।
হুম। জি, একই দিনে সবকিছু হয়ে গেছে। জি, একই দিনে সবকিছু।
তো আপনার এক্সাম কোথায় ছিল, মানে সেন্টার কোন জায়গায় পড়ছিল?
সেন্টার ছিল স্যার ওই হেক্সাসের আটতলায়, Al-Hamra.
ওকে, সো hexa's Zindabazar-এই দেখা যাচ্ছে আপনি মানে মক টেস্ট দিয়েছেন, আবার একই রুমেতে আবার IELTS এর ফাইনাল এক্সাম, পরিবেশটা কেমন ছিল?
জি স্যার। আহ, পরিবেশ তো স্যার সেই আমার চিরচেনা জায়গাতেই এক্সাম দিয়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ অনেক সুবিধাই পাইছি বলতে গেলে। অ্যাটলিস্ট এনভায়রনমেন্টের কোনো প্রেশার ছিল না স্যার।
ওকে, সো তাহলে হেক্সাসের মকে আপনি কত পেতেন?
হেক্সাসের মকে আমি এই রিসেন্টলি দুইটা দিছিলাম পরীক্ষার আগে। সো পরীক্ষার আগে যে দুইটা দিছি, প্রথমটা পাইছিলাম সেভেন, এন্ড তারপর এটা ওভারঅল আর কি seven point five.
Okay, so finally দেখা যাচ্ছে আবার band score seven point five, কত আসলে প্রত্যাশা করেছিলেন?
জি স্যার। আশা তো ছিল স্যার এইট পাবার, অল্পের জন্য আর কি মিস হয়ে গেছে স্যার।
ওকে, সো তাহলে হেক্সাসে আপনি কি কি কোর্স এমনিতে করছিলেন?
hexa's থেকে আমি জাস্ট এইচএসইউ করছিলাম, এন্ড আলহামদুলিল্লাহ এইচএসইউতে যথেষ্ট পরিমাণ গাইডেন্স পাইছি স্যার।
তো এটা কি পেপার বেজের এইচআইসিউ না CD HICU, computer base H I C U ছিল?
এটা computer base CD ছিল। জি স্যার।
তো হেক্সাসে যে কম্পিউটার বেসের যে এইচআইসিউ মানে অর্গানাইজেশন যেটা হয়েছে, এটা আসলে কেমন, মানে ওয়েল অর্গানাইজড কিনা?
হুম। হ্যাঁ, এটা অনেক ওয়েল অর্গানাইজ ছিলেন। আমাদের যারা টিচার ছিলেন তারাও যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে, যার কারণে যে কোনো কোশ্চেন, ডাউট এন্ড এছাড়াও নতুন নতুন কিছু জিনিস এক্সপেরিমেন্ট করতে পারছি নিজের রাইটিং এ, যার কারণে আলহামদুলিল্লাহ রাইটিং এর স্কোর অনেক কিছুটা বাড়ছে।
তো ক্লাসে মানে কেমন, মানে হেল্পের যে পরিমাণটা আছে বা সাপোর্ট কতটুকু আসলে পেয়েছিলেন?
স্যার, যতবার আমি হাত তুলছি স্যার, ততবার স্যারদেরকে আমার কাছে আসতে দেখছি স্যার। ওইটা অনেকটাই হেল্পফুল ছিল, কারণ এই টুকিটাকি জিনিস নিয়ে যেগুলো প্রবলেম হইতো, সিলি মিস্টেক্স সাচ এস কমা দেই নাই বা মাঝে মধ্যে ডট দিতে ভুলে গেছে, এগুলোতেও স্যাররা হেল্প করছেন।
মানে সিলি মিস্টেকগুলো অনেক সময় IELTS এক্সামে কিন্তু এটা সিরিয়াসলি আসলে এটা মিস্টেক মানে প্রবণতা একটু বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, ওইটাই স্যার।
সো হেক্সাসে যে এনভায়রনমেন্ট ওভারঅল যদি আপনি একটা ফিডব্যাক দেন, আসলে এনভায়রনমেন্ট আসলে IELTS এর জন্য আসলে কতটুকু আসলে পারফেক্ট?
হ্যাঁ, আমি তো বি- অন্যান্য কোনো ইনস্টিটিউশনে যাইনি, কিন্তু এখানেই আমি ছিলাম এন্ড এখানেই আমি দেখছি যে আমি যথেষ্ট পরিমাণে সাপোর্ট পাইছি and আলহামদুলিল্লাহ স্যার, আমি আমার এই স্কোর রিচ করতে পারছি মেবি এই হেক্সাসের কারণেই স্যার।
ওকে, সো আপনি আঠারোই অক্টোবর এক্সাম দিয়েছেন।
জি স্যার।
তো hexa's zindabazar এই পর্যন্ত আলহামদুলিল্লাহ মানে এই মাসেই পাঁচটা এইট এইট পয়েন্ট ফাইভ আমরা পেয়েছে এবং আপনার বন্ধু মানুষ সেও কিন্তু মানে ভালো একটা result করছে, এইট পয়েন্ট ফাইভ পেয়েছে।
জি স্যার। Eight point five eight point five পাইছিল স্যার। জি স্যার।
তো বন্ধু যে এইট পয়েন্ট ফাইভ পেয়েছে, আপনি কতটুকু আসলে খুশি?
ও অ্যাকচুয়ালি আমার ছোট ভাই এন্ড আমি আলহামদুলিল্লাহ ওর জন্য অনেক বেশি সন্তুষ্ট স্যার, কারণ ওরে আমি বলে রাখলাম যে যদি আমার এক্সাম কোনো কারণে মিস যায়, স্যারের কিন্তু আশা ছিল আমরা দুইজনে দিয়া যে ভালো একটা স্কোর আসে, তুমি আমার জন্য হলেও এটলিস্ট এইট আনো। এন্ড আলহামদুলিল্লাহ স্যার, ও তার প্রমিসটা আসছে, এইট কি এইট পয়েন্ট ফাইভ পাইছে স্যার।
<laughs> ওকে, সো তাহলে এখন এই যে একটা স্কোর, একটা স্মার্ট ব্যান্ড স্কোর আপনি পেয়েছেন, তা কি মনে হয় এখন কোন দেশে যাওয়ার ইচ্ছে আপনার?
হুম হুম। ওইটা স্যার সময় আসুক দেখি, এখন তো ডিসিশন নিতে পারি না।
মানে আপনার কোনো ড্রিম কান্ট্রি আছে কিনা?
ড্রিম কান্ট্রি তো অনেক ইউরোপ কান্ট্রিজ আছে, যেমন ধরেন ডেনমার্ক আছে, তারপরে ইউকের দিকে ওই ওইরকম যাওয়ার ইচ্ছা নাই। আস- এছাড়া আছে অস্ট্রেলিয়া, কানাডা এগুলো।
তো আপনি যে ইন্ডিভিজুয়াল মানে স্কোরগুলো একটু বলতেন, মানে কোন মডেলে আপনার বেশি স্কোর ছিল,
আমার বেশি স্কোর ছিল ওই লিসেনিং are reading এ, ওইগুলাতে এইট পয়েন্ট ফাইভ ছিল দুইটাতেই।
কত ছিল? তো এই বিষয়ে আপনার কোনো টিপস বা টেকনিক্স আছে কিনা?
টিপস হয়েছে স্যার, আমি অনেক সময় আর কি ফিলের উপরে আনসার করি, যেভাবে বলা যায়। এখন ধরেন লিসেনিং এর জন্য আমি প্রচুর ইংলিশ কন্টেন্ট দেখছি, ইংলিশ মুভিজ বা এগুলো এগুলো আমি ছোটবেলায় থেকেই আর কি প্র্যাকটিস আছে, যার কারণে বলা যায় অনেকটা হেল্পফুল হয়েছিল। রিডিং এর ক্ষেত্রে স্যার ওই অনেক সময় নষ্ট হয়ে যায় যখন প্যাসেজের কোশ্চেনগুলো আসে। প্যাসেজের কোশ্চেনগুলোর জন্য আমার টিপস এটাই দিব যে আপনি প্যাসেজ একবার দেখেন, একবার দেখে তারপরে হেডিং এর সাথে মিলিয়ে দেখেন, যদি না মিলে দুইবার, দুইবার যদি দেখেন তারপরেও না মিলে সেকেন্ড প্যাসেজে মুভ অন করে ফেলেন, এইভাবে করে করে স্যার। তারপরে যে
মানে মানে বেশি সময় অপচয় না করা।
হ্যাঁ ওইটাই স্যার, কারণ ওইগুলাতে প্রচুর সময় গেছে স্যার। আমি যে মেইন এক্সাম দিয়েছিলাম আমার ফার্স্ট প্যাসেজ হয়েছিল ষোলো মিনিটে শেষ হয়ে গেছে, সেকেন্ড প্যাসেজে আমার প্রায় ছাব্বিশ মিনিটের মতো লাগছে, যার কারণে আমার একটু টান পড়ে গেছিল ওই লাস্ট প্যাসেজে।
স্টুডেন্ট অনেক সময় অনেকে বলে যে আসলে মানে এক ঘন্টায় রিডিং কাভার আপ করা যায় না। তো এক্ষেত্রে যারা রিডিং এ এইট পয়েন্ট ফাইভ বা যারা নাইন পাচ্ছে, মানে তারা আসলে কতটুকু সময়ের ভিতরে কাভার আপ করতে পারে?
হেক্সাসে তো শেখানো হয় বিশ মিনিট এন্ড ওইটাই আদর্শ আর কি, যেহেতু তিনটা মডিউল এন্ড পুরাটা হয়েছে স্যার এটা রিডিং আপনি কতটুকু বুঝতেছেন তার উপরে। এখন যদি রিডিং এর কোনো জায়গায় আপনি আটকায় যান, ধরেন কোনো একটা ওয়ার্ড আপনি বুঝেন নাই, তাহলে ওই অবস্থায় আমি মনে করি স্যার ওই ওয়ার্ডের আশেপাশে কি কি সেন্টেন্স আছে ওইটা দিয়ে একটা মনে মনে একটা অর্থ বানিয়ে ফেলা, তারপরে ওইটার উপরে বেস করে এটার আনসার করা।
তো অনেকে আছে কোয়েশ্চেনই বুঝে না, না বোঝার কারণে কিন্তু আনসারটা আসলে জায়গা মতো ধরতে পারতে পারতেছে না।
হ্যাঁ, ওইটাই সমস্যা। জি স্যার।
তো এই বিষয়ে আপনার মানে আপনি কয় ঘন্টা রিডিং নিয়ে পড়াশোনা করছেন
রিডিং নিয়ে আমি স্যার রেগুলার রেগুলার কেমব্রিজের দুইটা করে রিডিং টেস্ট দিতাম। সো ওই হিসেবে, হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন?
অ্যান্ড ওই হিসেবে ছিল আমার দুই ঘন্টা করে। তাছাড়াও যখন আমি এইচএসইউতে ছিলাম ওইখানেও আলহামদুলিল্লাহ ভালোই হোমওয়ার্ক পেয়েছিলাম, যার কারণে মোটামুটি হেল্পফুল হয়েছিল স্যার।
তো এইচএসসি যারা মানে ভালো তারাও কিন্তু এইচএসসি পড়তেছে, মানে যারা দুর্বল ইংলিশে বা প্র্যাকটিক্যালে মানে তারা প্র্যাকটিসের একটা ঘাটতি আছে, তাদের জন্য আসলে কতটুকু প্রোডাক্টিভ?
হুম হুম স্যার এইচএসইউ হয়েছে একটা প্রিপারেশনের মতো আর কি, যে ফাইনাল মোমেন্ট প্রিপারেশন, আপনি এক্সাম দিতে যাবেন, যাওয়ার আগে শেষ প্রস্তুতিটা নিয়ে নিয়ে নেওয়ার জন্য আর কি। সো ওই হিসাবে আপনারা যদি ধরেন যদি কেউ দুর্বল থাকেন, উনি যদি কোর্স করে থাকেন, ওনার ওইখান থেকে যে পরিমাণ ওই নলেজ একোয়ার করছেন, সো ওইটার উপরে জাস্ট ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য এইচএসইউ।
ওকে, সো তাহলে আপনি চাচ্ছেন কি মানে সবার এইচএসসি করা উচিত,
হ্যাঁ, আমি মনে করি স্যার যদি কেউ কনফিডেন্ট না থাকেন যে আমি এখনই এক্সাম দিলে কি আমার মন মতো রেজাল্ট পাবো কিনা, এটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, I think HSU দিলে মোটামুটি হেল্পফুল হবে। কারণ হচ্ছে অনেকেরই সমস্যা এটাই এটাই যে বাসায় যাইয়ে প্রিপারেশন হয় না স্যার, প্র্যাকটিস হয় না। প্র্যাকটিসের জন্য আমি মনে করি স্যার এইচএসইউ বেস্ট।
মানে পুশ করলে উশ আসে,
হ্যাঁ, ওইটাই স্যার, পুশ কিছু প্রেশার থাকা লাগে স্যার, ওইটাই স্যার, কিছু প্রেশার থাকা লাগে।
মানে একটা প্রেশার থাকতে হবে নিজের উপরে, আসলে ওইভাবে প্রেশারটা দেওয়া যায় না।
জি স্যার, বাসায় ওইরকম দেওয়া যায় না, যে যে পরিমাণ ডিস্ট্রাকশন স্যার, এই ফোন ধরলেই স্যার দেখা যায় এক ঘন্টা সময় চলে গেছে।
প্রচুর মানে সোশ্যাল মিডিয়া কানেক্টেড, তো যেখানে যাচ্ছে তো ওইভাবে আসলে ফোকাস করা যায় না।
জি স্যার, ওইটাই স্যার।
তো লিসনিং এ আপনার মানে কোন ওয়েতে আপনি লিসনিং প্র্যাকটিস করতেন?
লিসেনিং প্র্যাকটিস করতাম, আমারটা ছিল স্যার একটু উম, উদ্ভট বলা যায়, কারণ হয়েছে স্যার লিসেনিং এর ওই যে one point five one point two five এরকম স্পিড ইনহান্সার আছে না, আমি ওইগুলাতে ওয়ান পয়েন্ট টু ফাইভ এ দিয়ে আমার এক্সামের লাস্ট মোমেন্টের দিকে আমি ওয়ান পয়েন্ট ফাইভে দিয়ে প্রিপারেশন নিয়েছিলাম। কারণ তখন হয়েছে স্যার অনেক ফাস্ট বলতো, অনেক ফাস্ট বললে মনোযোগ ধরে রাখাটা বেশি ডিফিকাল্ট হয়ে যেত। তো ওই অবস্থায় যদি আমি ফাস্ট কথা শুনে শুনে নিজের অভ্যস্ত করে ফেলি, স্লো যখন এক্সাম হলে হয়েছিল মোটামুটি ক্যাচ করা গেছিল স্যার।
ওকে, মনে হয় মানে যে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সামে কিন্তু আসলে ওয়ান পয়েন্ট ফাইভ না, বরং একটু ডাউন ছিল।
হুম। জি, অনেক স্লো আসে।
তো দেখা যাচ্ছে যে বুঝতে একটু সুবিধা হয়েছে।
ওইটাই স্যার, আমার মাইন্ড তখন আরো বেশি সক্রিয় ছিল স্যার, কারণ আগের প্রস্তুতি তো।
হ্যাঁ, আগের প্রস্তুতি ছিল।
হুম হুম।
মানে যুদ্ধের ময়দানে যাইতে গেলে প্রতিদ্বন্দ্বী দুর্বল না শক্ত এটা আসলে কোনো ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে নিজের প্রিপারেশনটা।
ওইটাই স্যার।
That's great. So আপনারা মানে কতজন মানে এইচএসসি তে ছিলেন, মানে আপনার সাথে কোনো বন্ধু ছিল কিনা, না শুধু আপনি একাই কোর্স করছিলেন?
আহ, আমি জয়েন যখন করছিলাম তখন আমি একাই ছিলাম, কিন্তু তারপরে এইচএসইউ তে ক্লাস করতে করতে অনেক বানাইছি আর কি, ফ্রেন্ডস বানাইছি, ভাই ব্রাদার ছিল। যেমন ধরেন ওই যে সম্রাট যার কথা বলছিলেন স্যার, উনি তো এইট পয়েন্ট ফাইভ পেয়েছিল।
ওকে, ওনার উনি কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ, আমার সাথে ছিল, আমরা পাশাপাশি বসতাম সবসময়। আমাদেরকে স্যার বলতেন যে আপনারা দুইজন আলাদা হয়ে বসেন, কারণ একজন আরেকজনকে আনসার বলে দিবে। এভাবে আমাদেরকে স্যার আলাদা করে দিতেন অনেক সময়।
Okay, that's great. তাহলে মোটামুটি আপনারা আহ, দেখা যাচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, প্র্যাকটিস ছিল।
হুম।
আবার আমরা যেটা ফিল করি যে বন্ধুর কারণে আসলে অনেক সময় অনেক আমাদের সময় অপচয় হয়, কথাবার্তা হয়, বাট এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মানে একটু পড়াশোনা নিয়ে আলোচনা হতো,
ওইটাই স্যার, ওইটাই যে ডিপেন্ড করে আর কি পিয়ার প্রেশার কিরকম পাইতেছেন। এখন যদি বন্ধু আপনাকে বলে যে আহ, চলো ঘুরতে যাই, তাহলে তো ওইভাবে সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন যদি ও আমাকে ইচ্ছা করে জোর করে নিয়ে পড়তে বসেন, বলে যে ভাইয়া এখন একটা ফুল টেস্ট দিব, ভাইয়া এখন এটা প্র্যাকটিস করবো, তাহলে তো ধরেন আমার ইমপ্রুভ হইতেছে, তারও ইমপ্রুভ হইতেছে।
মানে এই ধরনের আলোচনা হতো কিনা, মানে বাইরে এক্সট্রা কোনো আলাপ আলোচনা নাই,
জি, এই ধরনের হইতো। অবশ্যই এক্সট্রা আলাপ তো হইতো স্যার। যেমন ধরেন আপনি কি এই বই পড়ছেন, আমি বললাম না আমি তো এই বই পড়ি নাই, তুমি আমার লিঙ্ক পাঠাইও বা পিডিএফ পাঠাইও, এগুলো আর কি অন্যান্য আলাপ হইতো।
মানে পড়াশোনা সংক্রান্ত পাশাপাশি।
হুম। পড়াশোনার পাশাপাশি। জি স্যার, পাশাপাশি।
তাহলে আসলে মানে ফ্রেন্ডস থাকা দরকার, তবে আইএলটিএস এর ফ্রেন্ডস হলে ভালো,
আহ, হ্যাঁ, দুইভাবেই বলা যায় স্যার। Because আমার পার্সোনাল ফ্রেন্ড যারা আছে, আমি ধরে নিন ওই আমার এক্সাম ছিল আঠারো তারিখ, আমি সতেরো তারিখ ওদেরকে নিয়ে বেরোইছিলাম ঘুরতে। ঘুরতে যাওয়ার সময় মোটরসাইকেলে আমরা যথেষ্ট পরিমাণ ইংরেজিতে আলাপ করছি।
মানে <laughs> মোটামুটি একটা প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি ওইখানে এটা প্র্যাকটিস হয়ে গেছে, জড়তা, মুখে যে জড়তা ছিল ওইটা কেটে গেছে।
মানে এর এর পরের দিন হচ্ছে এক্সাম, আপনি মানে এক্সামের আগের দিন মানুষের খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, এইদিকে আপনি বাইকে মানে ঘুরছেন, এটা কেমন আসলে, মানে এটা তো সাহসের একটা বিষয়।
হ্যাঁ। হুম। আমার স্যার বলেছিলেন যে আপনি এক্সামের আগে রাতে রিল্যাক্স থাকেন, রিল্যাক্স করেন এন্ড নিজের ভয়েসটা একটু ঠিক করেন and যাতে জড়তা কমান। এর জন্য কিছু সাজেশন দিছিলেন আমার স্যার, যেটা ছিল আহ, কোনো একটা বইয়ের ওই রিডিং প্যাসেজ যেগুলো আছে ওইগুলো আপনি জুড়ে জুড়ে পড়বেন, জুড়ে জুড়ে পড়লে আপনার আর কি মুখের জড়তাটা কাটবে। আমি ওইগুলো ট্রাই করছি। তারপরে আমি বন্ধু বান্ধবদের নিয়ে গেছিলাম ঘুরতে, ওইগুলা তো আমার স্পিকিং এর যে হেজিটেশনটা ছিল ওইটা কমে গেছে।
মানে দেখা যাচ্ছে যে মানে আগামীকাল যে একটা IELTS এর এক্সাম, এই ফিলটা আসলে আসে নাই, মানে একটা রিল্যাক্স থাকা গেছে।
হুম। ওইটাই স্যার, প্রেশারটা ছিল না স্যার।
ছিল।
ওইটাই স্যার।
মেয়ে মানে সকালে আপনি ঘুম থেকে উঠেই এক্সামে গেছেন, তো এক্সামের দিন পড়াশোনা করাটা আসলে কতটুকু প্রোডাক্টিভ?
হুম।
এক্সামের দিন স্যার নতুন করে পড়ার মতো কোনো কিছুই থাকে না। সো ওই অবস্থায় লিসেনিং, রিডিং, আপনি যদি ধরে নেন ওই কোনো এক্সামিনারের দশটায় এক্সাম, ও যদি শুরু করে ওই ছয়টা সাতটার দিকে ঘুম থেকে উঠে প্রিপারেশন নেওয়া শুরু করে, লিসেনিং টেস্ট একটা, রিডিং টেস্ট একটা, এগুলা কোনো বেনিফিটের আমার মনে হয় না। কারণ হচ্ছে স্যার, এই লাস্ট মোমেন্টে ধরে নেন রেজাল্ট খারাপ হইতেছে, এই অবস্থায় একটা প্রেশার পড়ে যায় মাথার উপরে যে আমার যদি এখনই খারাপ হয়, কেমব্রিজে যদি খারাপ হয়, তাহলে সামনে আমি এক্সাম হলে যাবো, এক্সাম হলে কীরকম করতে পারবো।
এই ধরনের একটা টেন্ডেন্সি কাজ করে।
জি, ওইটা একটা টেন্ডেন্সি কাজ করে।
এই জন্য আমরা বিভিন্ন সময়ে স্যাররা পার্সোনালি টেকনিক শেয়ার করেন।
হুম
ইভেন এক্সামের আগে আমাদের একটা স্পেশাল সেশন থাকে, সেটাও আমরা শেয়ার করি যে এক্সামের দিন এবং এক্সামের আগে রাতে ব্রেনকে আসলে একটু মানে কি রিল্যাক্স করা রাখা দরকার আছে, নাহলে কিন্তু কনসেন্ট্রেশন থাকে না।
জি স্যার, রিল্যাক্স রাখা দরকার স্যার। জি স্যার।
আমাদের একাডেমিকে কি হয়, আমরা এক্সামের দিন পড়াশোনা করি, আর IELTS এর এক্সামের নিয়ম হচ্ছে এক্সামের এক দুই দিন আগে রিল্যাক্স থাকে,
এগুলা তো স্যার, হুম, ওইটাই স্যার, যা প্রিপারেশন অলরেডি তো নিয়ে নিছি স্যার।
কারণ এই পৃথিবী আপনার সিলেবাস, কি পড়বেন।
হুম, ওইটাই স্যার.
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you sir, thank you.
Best of luck.